নমস্কার বন্ধুরা, রসনালয়ে আপনাদের সবাইকে স্বাগত। আমার আজকের রেসিপি হলো ফুলকপির হালুয়া। ভীষণ টেস্টি এই রেসিপিটা, বানানোও কিন্তু ভীষণ সহজ, খুব কম সময়ের মধ্যে ভীষণ চটপট আমরা বানিয়ে ফেলতে পারি। গাজরের হালুয়া তো আমরা প্রচুর খেয়েছি, তবে অবশ্যই কিন্তু একবার বানিয়ে দেখবেন এই ফুলকপির হালুয়া, মাত্র দশ মিনিটের মধ্যে তৈরি হয়ে যায়। তো এর জন্য প্রথমেই আমি ফুলকপির ফুলগুলোকে ছোটো ছোটো করে কেটে নিয়েছি। এরপরে একটা ম্যানুয়াল চপারের মধ্যে এই ফুলগুলোকে আমি দিয়ে দিলাম। এরপরে এটাকে খুব ভালো করে আমি চপ করে নিচ্ছি। আর এইভাবে চপ করলে কিন্তু একদম এক থেকে দু মিনিটের মধ্যে পুরো ফুলকপিটা আমি সুন্দরভাবে চপ করে নিলাম। এরপরে গ্যাসে আমি একটা প্যান বসিয়ে দিয়েছি। প্যানের মধ্যে দিয়ে দিচ্ছি আমি বাটার। এরপরে বাটারটা গরম হলে এখানে আমি দিয়ে দিলাম একটা তেজপাতা। তেজপাতাটাকে একটুক্ষণ ভেজে নিলাম। এরপরে যে ফুল ফুলকপিগুলোকে আমি চপ করে রেখেছিলাম সেই রেডি করা ফুলকপিগুলোকে আমি এর মধ্যে দিয়ে দিলাম। এরপরে এই ফুলকপিটাকে আমি ভেজে নিচ্ছি। তো এখানে আমি বাটার ব্যবহার করছি, এখানে কিন্তু ঘিও দেওয়া যেতে পারে অথবা সাদা তেলেও কিন্তু দেওয়া যেতে পারে। তো ফুলকপিটা কিন্তু আমার একদম ভালোভাবে ভাজা হয়ে গেছে, বেশ সুন্দর একটা গন্ধ বেরিয়ে গেছে। এরপরে আমি এর মধ্যে দিয়ে দিচ্ছি দুধ। এই দুধটাকে কিন্তু আমি আগে থেকেই জাল দিয়ে ঘন করে রেখেছিলাম। তো দুধটা এর মধ্যে আমি দিয়ে দিলাম। এরপরে ভালো করে সবটাকে মিলিয়ে মিশিয়ে এটাকে আমি কয়েক মিনিটের জন্য রান্না হতে দিচ্ছি। তো এদিকে আমি আর একটা গ্যাসে আর একটা প্যান বসিয়ে দিয়েছি। প্যানের মধ্যে দিয়ে দিলাম এক চামচ বাটার। এরপরে বাটারটা গরম হলে এখানে এক মুঠো কাজু বাদাম আমি এর মধ্যে দিয়ে দিলাম। এরপরে কাজু বাদামটাকে আমি প্রথমে ভেজে নিচ্ছি। তো কাজু বাদামটা ভাজা হয়ে গেলে আরও এক মুঠো কিশমিশ আমি দিয়ে দিলাম। এবারে কাজু আর কিশমিশ দুটোকে এবার একটুক্ষণ আমি ভেজে নিলাম। তো এটাকে ভাজা হয়ে গেছে, এদিকে মিনিট কয়েক হয়ে গেছে, আমি এর ঢাকনাটা তুলে নিচ্ছি। তো এরপরে আমি এটাকে নেড়ে চেড়ে দেখে নিচ্ছি, ফুলকপিগুলোও কিন্তু খুব সুন্দরভাবে দুধের সাথে মিশে গেছে এবং ভালোভাবে সেদ্ধ হয়ে গেছে। এরপরে আমি এর মধ্যে দিয়ে দিচ্ছি চিনি। এখানে যে যেরকম মিষ্টি খাবেন সেই অনুযায়ী কম বা বেশি চিনি ব্যবহার করতে পারেন। তো চিনিটা দিয়ে দেওয়ার পরে এখানে যে ভেজে রাখা কাজু কিশমিশ দিয়ে দিলাম, আর দিয়ে দিচ্ছি হাফ চা চামচ এলাচ গুঁড়ো। এরপরে সবটাকে ভালো করে আমি মিলিয়ে মিশিয়ে নিলাম। আর তারপরে আর কয়েক মিনিট এটাকে রান্না করে নেব, আর তাহলেই কিন্তু আমার ফুলকপির হালুয়া একদম তৈরি হয়ে যাবে। ভীষণ ভীষণ খেতে ভালো হয় এটা, আর বানানোও কিন্তু খুব সহজ, একদম চটপট রেডি হয়ে যায়। তো এটা আমার একদম রেডি হয়ে গেছে। আমি গ্যাসটাকে বন্ধ করে দিলাম। সার্ভ করার জন্য নিয়ে নিয়েছি একটা সার্ভিং বোল। তো গরম গরম ফুলকপির হালুয়া আমি তুলে নিলাম সার্ভিং বোলে সার্ভ করার জন্য।
আর ওপরে একটু কাজু আর কিশমিশ দিয়ে গার্নিশ করে দিলাম। তো ব্যাস, তৈরি হয়ে গেল আমার খুব সহজে খুবই চটপট দারুণ টেস্টি ফুলকপির হালুয়া। আর আমার এই রেসিপিটা যদি আপনাদের ভালো লেগে থাকে তাহলে আপনারাও বাড়িতে ঠিক এইভাবে একবার ট্রাই করে দেখবেন। আশা করি আপনাদেরও ভীষণ ভীষণ ভালো লাগবে, ছোট থেকে সবাই ভীষণ পছন্দ করবে। আর আমার রেসিপিগুলো যদি আপনাদের ভালো লেগে থাকে তাহলে প্লিজ আমার ভিডিওগুলোতে লাইক, কমেন্টস ও শেয়ার করবেন। আর আমার চ্যানেলটা যদি নতুন চেক করতে থাকেন তাহলে প্লিজ আমার চ্যানেলটাকে সাবস্ক্রাইব করবেন আর পাশে থাকা বেল আইকনটা প্রেস করে দেবেন। আর পারলে আমার ফেসবুক পেজ আর ইনস্টাগ্রামটাকে প্লিজ ফলো করে নেবেন।